কিশোরগঞ্জ থেকে আমাদের যাত্রা শুরু হয়। আমরা বিজয় এক্সপ্রেস দিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। রাত সাড়ে এগারোটায় আমাদের ট্রেন চলে আসে, যদিও কিছুটা লেট ছিল। আমরা সকাল ছয়টা নাগাদ ভাটিয়ারি স্টেশনে নেমে যাই। নামার পরে বাস দিয়ে আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্ব হবে সীতাকুণ্ড। হাফ এন আওয়ার যাত্রার পরে আমরা ঠিক আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাই সীতাকুণ্ড মন্দিরের বাহারে। সকালে আমরা স্নান করে সবাই মহাদেবের উদ্দেশ্যে বের হব। আমরা মহাদেবের উদ্দেশ্যে বের হলাম। এই হচ্ছে আমাদের টিম। আমাদের সাথে আছে হৃদয়, রানা মামা, উজ্জ্বল মামা, হৃদয় মামা, সবাই আছে। এখানে হৃদয় ছিল দুইজন, ঠিক আছে। তারপর আমরা উপরের দিকে উঠতেছিলাম। যতই উঠতেছিলাম ততই সুন্দর সুন্দর ভিউ পাচ্ছিলাম। আর আমরা খুব সকালে বের হই, এই জন্য লোকজন কম ছিল। যদিও ফ্রাইডেতে লোকজন তুলনামূলক বেশি হয়। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আমাদের সাথে একটা ব্যাগ ছিল, যা বহন করা খুবই কষ্টদায়ক ছিল। কেউ যদি উপরে উঠেন তাহলে আমাদের অ্যাডভাইস থাকবে কেউ যেন ব্যাগ না নিয়ে ওঠেন, যতটুকু পারেন হচ্ছে মালামাল সবগুলো নিচে রাখার জন্য। যত উপরের দিকে উঠতেছিলাম ততই বড় বড় পাহাড়, সুন্দর সুন্দর ভিউ সামনে আসতেছিল। আর এখান থেকে কেউ যদি পানি খেতে চান পানি নিয়ে নিতে পারেন। এমন ভিউ দেখলে মনের প্রশান্তি চলে আসে, মনে শান্তি চলে আসে। মনে হচ্ছে কষ্ট, এইগুলো দেখে কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। তারপরে আমরা কিছু ছবি নিয়ে নিলাম উপরে উঠে। হুম ফাইনালি আমরা বাবার মন্দিরে পৌঁছে গেলাম, একদম উপরে। চারপাশগুলো অনেক সুন্দর। বাবার পূজা হচ্ছে, যার যা সাধ্য মতো যা যা নিয়ে আসে তাই দিয়ে।
দীর্ঘ দেড় ঘন্টা উঠার পরে আমরা খুবই টায়ার্ড হয়ে যাই। তারপরে বসে কিছুক্ষণ রেস্ট নিলাম আমরা বাবার মন্দিরে। তারপর আমরা নামা শুরু করলাম ঘন্টা দেড়েক পরে। নামার রাস্তা আরও সিরিয়াস, অনেক খাড়া খাড়া রাস্তা ছিল। কিছুটা নামার পরে এখানে আমরা কিছু ফ্রুটসের দোকান দেখতে পাই। ফ্রুটসগুলো, ফ্রুট সালাদগুলো অনেক মজা হয় এখানে, সবাই ট্রাই করতে পারেন। খুব স্পাইসি হয়, মজা হয় অনেক। এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন খাওয়ার জন্য। আর যত উপরের দিকে উঠতে থাকবেন তত পানির দাম, সব কিছুর দাম বাড়তে থাকবে। তারপর আবার আমরা নামতে শুরু করলাম। এখানে লাঠি বহন করাও কষ্টকর, যার জন্য দুটো লাঠি আমাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো ভালোই লাগতেছিল দুটো লাঠি নিয়ে, অনেক কমফোর্টেবলি নামতেছিলাম।
অনেক মজাও করতেছিলাম সবাই একসাথে। তো অনেক কেয়ারফুলি নামতে হয়, রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর। আমাদের সাথে হৃদয় খুব নামতে ভয় পাইতেছিল, তো উজ্জ্বল মামা ওরে কেয়ারফুলি ধরে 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 নামাইতেছিল। বিষয়টা অনেক এনজয়েবল ছিল। আর সবাই আস্তে আস্তে নামতেছিলাম, কারণ এখানে পড়ে গেলে সমস্যা। এদিকের জায়গাটা ভিউটা অনেক সুন্দর, এই জায়গাটা অনেক ভালো লাগছে। দুটা পাহাড়ের মাঝখানে রাস্তা, একদম অস্থির জায়গা।